আমার বাবা আমাকে আশীর্বাদ করবে, ডাকিচ্ছে আমাকে, দেখেন।
খালি বেটার আশীর্বাদ, বউয়ের আশীর্বাদ কো।
আগে আসো, আগে আসো, কাছে থেকে দেখাও একটু। হ্যাঁ, আমার বাবা আমাকে আশীর্বাদ করিচ্ছে। আমি যে 14 পুরুষের নামে বাতি দিলাম তো, আমার আমাবস্যা, বাবা মার যে বাবা আসলো, দাদু কর্তা, এগুলো সব বাতি দিলাম। তা বাবা আমাকে আশীর্বাদ করিচ্ছে। হচ্ছে আশীর্বাদ। হ্যাঁ, তোমার বৌমাকে আশীর্বাদ করবে না? হ্যাঁ, তোমার বৌমাকে আশীর্বাদ করো, ধরো, করো করো করো, আশীর্বাদ করো। হুম হুম
ভগবান আপনাকে ভালো রাখুক বাবা।
হুম। বা আমার আশীর্বাদই সব থেকে বড় আশীর্বাদ, এর উপরে আর পাওয়ার কিছু নাই। থাকো, বস থাকো। মন থেকে আশীর্বাদ করছে আমার বাবা।
ডাকিচ্ছে কখন থেকে,
মন থেকে আশীর্বাদ করছে।
মন থেকে আশীর্বাদ করি।
হ্যাঁ বাবা, হ্যাঁ মাইক প্রণাম করবো।
না না না, আজকে ঠাকুর বাতি দিছে, আজকে প্রণাম করা না না, বাপের কথা আলাদা, আমার কথা আলাদা।
এই যাও, কে কিছু হবে না।
বাপ পড়ে আছে মানুষ, আশীর্বাদ করি, ভালো থাকো, সুখী থাকো।
হুম। হ্যাঁ, মামা মা আশীর্বাদ করলো, বৌমা করলেই হবে।
হুম
তো ভিডিওগুলি সবাই শেয়ার করে দিবেন। আমার মা, এই দেখেন আমার মা, আমার মাকে অনেকে দেখবার চায়, কয় যে কাকিমাকে দেখি না। এই যে আমার মায়ের একটা ছোট্ট আবদার আছে, বুঝছেন, এটা আমার পূরণ করা লাগবে, কিন্তু করা পারছি না।
হুম।
সেটা হলো আমার মায়ের জন্য অচিরে একটু ফ্রিজ লাগবে, আর কিছু না, খালি ফ্রিজ। তা কর্ম ধীরে ধীরে পূরণ করছে তো, আস্তে ধীরে। আগে মাটির ঘরের মধ্যে থাকিচ্ছিলাম, এখন পাকা ঘর করছি আপনাদের আশীর্বাদে। আর কিছুদিন পর ফ্রিজে হবি, সমস্যা নেই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা ফলো দেননি ফলো দিবেন।